গুড মর্নিং, সকাল 10:30 বাজে, আমি পুরোপুরি রেডি। আজকে মঙ্গলবার, রাজপুর বিপত্তারিণী মায়ের উৎসব রয়েছে, আমি যাব। জানো তো অনেক বছর ধরে আমি যাইনি, বাড়িতেই পুজো করি। বাড়িতে তো অবশ্যই করব, কিন্তু আমি যাব। আমি তো বাড়িতেও মাকে আজকের দিনেই পুজো করি, তাই 13টা ফল মিষ্টি একটু কিনতে যাচ্ছি। বেশি কথা বাড়াবো না। আর মায়ের কাছে যখন যাব, আজকে যখন মায়ের বাড়ি যাব, তো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, নিশ্চয়ই শেয়ার করব। আর যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে আমি প্রচণ্ড মানি, প্রচণ্ড মানি। মায়ের কাছে আমি যেটা আবদার করেছি মা আমার সেই আবদার রেখেছে, সব সময় মা সেই আবদারটা রেখেছে। সত্যি I am blessed, I am blessed. বাড়িতে মায়ের পুজো সেরে নিয়েছি। আমার বেডরুমে এই ছবিটা আছে, ওই বাড়িরও ছিল, তোমরা জানো। এখানে আমি মাকে পুজো করি। তো আমার পুজো হয়ে গেছে বাড়ির। এবার আর আজকে সারা দিন আমি ফল মিষ্টি খেয়েই থাকবো। এই যে সব ফল রাখা, পুরো রাজপুর মায়ের বাড়ির নিয়মে পুজোটা করি। আর এখন আমি যাচ্ছি, তো ওখানেও পুজো দেবো। মাকে পুজো দিয়ে তবেই আমি প্রসাদ খাবো, তার আগে আমি কিছু খাবো না। আমি এভাবেই, এটাই আমার বিশ্বাস, প্রত্যেক বছর এভাবেই করি, এটা করতে ভালোবাসি। তো অনেক বছর যাওয়া হয়নি, এবারে ভাবলাম যাব। আর আমাদের কমপ্লেক্সের আর একজনও আমার সাথে যাচ্ছে, তাই আমার ভালোও লাগবে যে একটা সঙ্গী পেয়ে যাব, নাহলে একা একাই চলে যেতাম। তো যাবে বলেছে চন্দনা, তো রেডি হচ্ছে, হলে একসাথে বেরিয়ে পড়বো।
হবে তার নাম বলবেন, তার গোত্র বলবেন, বলে মায়ের দিকে তাকিয়ে এ করবেন।
আচ্ছা, এই যে মায়ের পুজো দিয়ে জাস্ট ফিরলাম, একটু ভিজে গেছি কিন্তু দারুণ কেটেছে সত্যি কথা। আমার সাথে চন্দনা গিয়েছিল, মানে এত গল্প করতে করতে সময়টা কেটে গেল। আর এত ভালো করে আমরা পুজো দিয়েছি, দর্শন হয়েছে দুর্দান্তভাবে। আজকে না ওখানে অত ভিডিও করতে দিচ্ছিল না, তাও যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করবো, কারণ একটু ব্লগ করেছি যাতে পুজোর সময়, মানে এই উৎসবের দিনে যাতে তোমরাও দর্শন করতে পারো। শুধু তোমাদের জন্যও যেরকম করেছি সেরকম তিতলির জন্যও করেছি, কারণ আমার সবসময় মনে হয় ব্লগে এগুলো দেখালে তিতলি দেখতে পাবে। এবার একটু ফ্রেশ হব, কারণ বৃষ্টিতে কিন্তু ভিজেছি, আর এই সাদা জামায় প্রচুর কাদা লেগেছে, এটা কাচতে নামিয়ে দেবো। গুড মর্নিং, সৌরভের টিফিন রেডি, ভাত, রাজমা ডাল, আর এটা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে গুড়জাওয়ালি মাছ। কনস্ট্রাকশন হচ্ছে, তার প্রচুর আওয়াজ, প্রচুর আওয়াজ হচ্ছে। এখানে দুটো কনস্ট্রাকশন হচ্ছে। জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে কালো জাম। কালকে যখন বিপত্তারিণী মার বাড়ি থেকে ফিরছি তখন মেট্রো স্টেশন থেকে এটা কিনেছি, গড়িয়া মেট্রো স্টেশন। এই যে আমাকে চন্দনা খেয়ে বলল ভালোই, নিতে পারো লোপাদি, তাই নিলাম। আজকের আকাশটাও বেশ মেঘলা, বেশ বৃষ্টি বৃষ্টি হচ্ছে। কালকেও বৃষ্টিতে ভিজেছি। বৃষ্টি শুরু হয়ে গেল, সৌরভ বেরিয়েছে। এ বাবা বৃষ্টি হচ্ছে তো। ওই যে সৌরভ দাঁড়িয়ে, পিঙ্ক কালার। এই যে সৌরভ, ব্যাগে ছাতা আছে, ছাতাটা খুলছে, আমি গাছের তলায় দাঁড়াচ্ছি, কি বলবো বলো। এই দেখো কে ডাকছে রান্নাঘর থেকে, আমাকে ডাকে এখান থেকে। কিরে? হ্যাঁ খাও, ছোলা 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 দিয়েছি, খাও। 3:30 বাজে, আমি একটু বেরোলাম। আজকে আমার বাড়ি অনেক গেস্ট আসবে, একটু মিষ্টি কিনতে যাচ্ছি। তো সৌরভ গাঙ্গুলির বাড়ির ওখানে একটা দোকান আছে, নিউ রবীন্দ্র না এরকম একটা কিছু নাম, ভালো করে নামটা বোধহয় ঠিক বলতে পারলাম না। ওখান থেকে একটু মিষ্টি কিনে আনি, ওখানকার মিষ্টিটা খুব ভালো। মিষ্টি নিয়ে চলে এসেছি। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এসে গেলাম। বৃষ্টি আজকে হবেই, বেশ মেঘ মেঘ করেছে, যাকে তার আগে বাড়ি ঢুকে গেছি। মিষ্টির দোকানের নামটা আমি যথারীতি ভুল বলেছি, এই যে প্রিয় রবীন্দ্র, আমি বলেছি নিউ রবীন্দ্র, না ভুল এইটা। আমি একটা চিকেনের প্রিপারেশন করছি, মানে চাইনিজ চিকেনের প্রিপারেশন, যেটা ঝাল হবে না। আর এদিকে ক্যাপসিকাম পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর ডিম গুলে নিয়েছি। চিকেনটা কোটিং করে একটু ভেজে নেবো। যে রান্নাটা করব তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, তবে যাই করি না কেন ঝাল ছাড়া, চিলি চিকেন করছি না। রিমা ইউএসএতে থাকে, ও এসেছে, ও বলেছে বাড়ির খাবার খাবো। আমি অ্যাকচুয়ালি ওর মামি হই। আর ব্যাটারি লো দেখাচ্ছে, ব্যাটারিটা চার্জ দিয়ে নিই।
চা বানা।
ভালো?
এই বাবা ভিডিওতে সব
ও তাই, এই যে দিদিরা এসে গেছে। এই হচ্ছে আমাদের, এই যে একটু রিমা রানী, রিমা রানী, এই যে দিদিরা সব এসেছে। আর সৌরভ মধ্যিখানে, দুই দিদির মধ্যিখানে বসে গল্প করছে। তোমাকে চাটা দিচ্ছি।
হ্যাঁ, চা দিয়ে দাও, চা খেয়ে তারপরে আমি ফ্রেশ হতে যাবো।
ঠিক আছে। রিমা কাজ করছে, করতে করতে বেড়াতে এসেছে।
হ্যাঁ, বেড়াতে এসেছি, পুরো ফাঁকি মারছি।
আমার যখন বিয়ে হয়, আমার যতটা মনে পড়ছে রিমা তখন গ্র্যাজুয়েশন করছে, খুবই ছোট ছিল আর ভীষণ জলি ছিল, ভীষণ জলি। আমি না এটা ভয়েস ওভারেই করছি, কারণ আমরা এদিকে গান চালিয়েছি, এদিকে রিমা খানিকটা নেচেও নিল, প্লাস রিমা কাজ করছে। আর সত্যি খুব ভালো লাগে, বহু বছর বাদেও এলো, মোস্ট প্রবাবলি বোধহয় 3 বছর বাদে এলো। আর রিমা না খুব পজিটিভ, যেখানে তাকে হই হুল্লোড় মজা করে। আর দিদিরাও ভীষণ ভালো, ভীষণ ভালোবাসে আমাকে।
না কেমন হয়েছে আগে সেটা বলো।
হ্যাঁ, খুব সুন্দর।
খুব ভালো রান্না হয়েছে।
ভালো হয়েছে? ভালো হয়েছে রিমা?
Specially air fry chicken.
আচ্ছা, এইটা
Air fry চিকেনটা ফাটানো ছিল, দারুণ হয়েছে।
ওটা সবাই খুব ভালোবাসে। আমি মানে এখানেও কোনো প্রোগ্রাম হলে ওটা করি, জানো তো। চট করে বলে দাও তো, অ্যাপেলের যে জ্যামটা তুমি বানাও কি করে করো?
হ্যাঁ, খুব ইজি। অ্যাপেল ধুয়ে তারপরে খোসা সমেত প্রেশার কুকারে সেদ্ধ করে খোসাটা বাদ দিয়ে বীজটা বাদ দিয়ে তা কোয়ান্টিটি মেপে নিতে হবে। 1 কিলো 250 হলে 1 কিলো চিনি লাগবে, তার সঙ্গে 1 চামচ মতো সাইট্রিক অ্যাসিড লাগবে। ব্যাস, চিনি, সাইট্রিক অ্যাসিড, লেবুর রস দিয়েও করা যেতে পারে।
সাইট্রিক অ্যাসিড না থাকলে কি দিতে পারি? লেবুর রস।
আর চিনির সঙ্গে ওটা জাল দিয়ে মোটামুটি একটু থকথকে হয়ে আসলেই ব্যাস, বোতলে, কাঁচের বোতলে ভরে রাখতে হবে।
কাঁচের বোতলে রেখে দাও, ব্যাস।
এবং বোতলটা কাঁচের জায়গা বা এমনি জায়গায়
খুব ভালো লাগবে রে।
ভালো লাগলো পরে মানে
ভরা চলবে না, কোনো কাঠের বেস রেখে তার উপর দিতে হবে।
আচ্ছা, আর এটা আমি একদিন বানাবো, বানিয়ে আমি শেয়ার করবো ইউটিউবে।
হয়ে গেল, ইজি। <laughs>
টাটা টাটা।
এটা খুলে নেবো আর একটু লাগিয়ে দেবো।
চলে গেল। আমাকে ওরা প্রচণ্ড ভালোবাসে, খুব ভালোবাসে। আমি যাই করি সব কিছুতে ওরা বলে ভীষণ ভালো, খুব ভালো হয়েছে। চাউমিন করেছি আর চিলি চিকেন করিনি, ওই সুইট অ্যান্ড সাওয়ার টাইপের একটু করেছি, করার চেষ্টা করেছি। একদম প্রপারলি ওরকম হয়েছে তা হয়নি, কিন্তু ঠিক আছে, ওরা বললো খেতে ভালো হয়েছে। তোমাদের সাথে শেয়ার করি, করা হয়নি, এত গল্প করছিলাম তোমাদের সাথে খাবার দাবারই শেয়ার করা হয়। চাউমিন, আর এটা কিন্তু ময়দার না, এটা সুজির চিকেন। এই যে চিকেনটা ঝাল দিইনি, ঝাল ছাড়া করেছি। ছিল আইসক্রিম আর মিষ্টি। মিষ্টি তো আমি তখন আনতে গেলাম, তোমাদের দেখালাম। সাদা মিষ্টি আর এদিকে ল্যাংচা। এটা খেতে আমি প্রচণ্ড ভালোবাসি। আর দিদিরা নরেন্দ্র থেকে এই মিষ্টিটা এনেছে, এটাও দুর্ধর্ষ খেতে, দুর্ধর্ষ। তো ফ্রিজে এখন মিষ্টি পুরো ভর্তি। অফিস থেকে যখন ঢুকেছে দিদিরা এসে গেছে, তাই গল্প করতে করতে আর ফ্রেশ হওয়া হয়নি। এখন একটু ফ্রেশ হতে গেছে, ফ্রেশ হয়ে এলে আমরা খাবো, খেয়ে একটু একেনবাবু দেখবো, দেখে শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমাদের ফ্যামিলির কিছু তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবটা করে দিও, লাইক কমেন্ট শেয়ার যদি ভালো লাগে তবেই করো। আজকের মতো গুড নাইট।